শুনতাছে গাইস নতুন ইভেন্ট আছে, চলেন তাহলে আমরা স্পেন্ড করে আসি। ইয়াল্লা গাইস কি সুন্দর ইভেন্ট এটা গাইস, যে কারেন্টের খাম্বি থেকে বেড়াইতেছে। আপনারা কি ভাবছেন এনে স্পিন দেবো? না, এই যে আমাদের স্পিন দেওয়ার জায়গায় এসে পড়ছি। বেশি কথা না কয়ে আমরা স্পিন দেখালাই। হাই রে হাই গাইস কি সুন্দর আবার ইমোট দিছে দেখি। কথা বেশি না কয়ে গাইস আমরা স্পিন শুরু করি। প্রথম স্পিন, আবারই লাগা, আবারই লাগা, আবারই লাগা। আমার তো কিন্তু গাইস কার্ড আছে কিন্তু গাইস দুশোর প্লাস। ইয়ালা গাইস কংগ্রাচুলেশন জানাইছে আমারে, সর্বনাশ গাইস একবারে এত তাড়াতাড়ি গাইস আমি পেয়ে গেলাম। আমার কপালটা গাইস কি সুন্দর। এখনো কিন্তু গাইস আমার তে একশো চৌষট্টি টাকা আছে, মানে দেড় লাখের বেশি টাকা, টাকা অনুযায়ী। এখন গাইস আমি লাগাবো ইমোটের মধ্যে স্পেন। আপনারা দেখতে থাকেন গাইস আমি ইমোট পেয়ে যাবো এখনকার অতি তাড়াতাড়ি। পঁচিশটা গাইস, ছত্রিশ, ছয়, সাতচল্লিশ, পরে গেছে এভেল গাইস দিতে দিতে জানাবো। ইয়ালা গাইস আবার দেখিস লাখ ঘুরে গেছে গাইস, এটা কোনো কথা গাইস। আবার গাইস দুইয়ের মধ্যে আয় পড়ছে গাইস, তাও আমি পাইলাম না গাইস, একটা ইমোট দিল না গাইস, সব গাইস শেষ হয়ে গেল। এখন গাইস আবার নেনাকবো আমার একশোর মধ্যে। এখন কথা গাইস আমার সব শেষ হয়ে গেল, সমস্যা নাই গাইস। এখন তো গাইস আমার ইয়াল্লা গাইস এ কি হলো, তাও দিল না। উত্তর গাইস শেষ দিলাম টেহা, দিল না গাইস একটা ইমোটও। এটা কোনো গাইস কথা? এটা গাইস বার করতে গিয়ে আমারটা গাইস তিনশো প্লাস কার্ড ছিল, মানে টাকা অনুযায়ী তিন লাখ। এখন কথা গাইস ইমোট গাইস আমার দিল না কে? এটা গাইস কি বললো, ইমোট পাইলাম না গাইস আমি। কষ্টে কষ্টে গাইস আমার বুকটা ফাটিয়ে যাইতেছে, কিচ্ছু করার নাই গাইস। কারণ এটা দেখে গাইস আমার আসতে হলো। এই বানিল্লা দেখে গেছে চেনা চেনা লাগতেছে, বানিল্লা দেখে গেছে কি মনে হলো মেয়েদের প্লা প্লাজো, সমস্যা নাই। ইয়া লাগাইছে এনিমি প্লাজোর কি ক্ষমতা, হাই হয়ে গেছে আবার ক্ষমতা। আমি তো আগে জানতাম না গাইস এত ক্ষমতা এটা। সামনে যে টোকেন, ইয়া লাগে সামনে এনিমি, সর্বনাশ গাইস একবারে। সমস্যা নাই গাইস, আমরা যে বান্ডেল নিয়ে এসেছি গাইস আপনারা দেখতে থাকেন যে এনিমিকে কেমন ধরে ধরে পিঠাবো খালি। হাই হয়ে গেছে কি বান্ডেল নিয়ে এসেছি আমরা। এনিমি গাইস যে সামনে হবে সেই মারা খাবে। প্লাজো প্লাজো নিয়ে আমরা এসে পড়ছি বেয়ার র্যাঙ্ক এনিমিকে মারতে। হাই হয়ে গেছে এনিমি লোকেশন আছে, সর্বনাশ গাইস এনিমি এনিমি এনিমি। ইয়া লাগে সারা দিকে গোল ভালো যাচ্ছে একতলা খালি। সমস্যা নাই, ওইদিকে একটা ম্যান আছে, আমরা ওইটাকে মারি গে। এই সাকিব গেমিং সাকিবটে মারা এত সোজা না। ঠুস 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 ঠুস।
ওয়াও, এখন গাইস আপনারা দেখতে থাকেন এই প্লাজো বান্ডেল পরে কেমনে এনিমিকে মারিতে হয়। হাই হে গাইস, আমি এমবি পট্টি পাই গেছি গাইস। ও শালা গাইস কো, ও শালার কিন্তু গাইস কোনো রক্ষা নাই আমার হাত থেকে। ইয়া লাগে কোন দিকে মারে, পারলে তুমি সামনে এসো, কেন পিছন দিয়ে মারতেছো, কেন কেন? হাই হাই গাইস সর্বনাশ একবারে। এটা গাইস আমার কেরা মারতেছে আবার। সমস্যা নাই গাইস, আমি একটা মেডি মেডি করে লই। এখন দেখো তোমাকে, সমস্যা নাই গাইস, এই প্রতিশোধ যদি গাইস আমি না নিছি তাহলে কি আপনারা দেখতে থাকেন এই প্রতিশোধ আমি কেমনে নেই। এখন গাইস গেমিং সাকিবটা গাইস মারছে, হ্যাঁ গাইস পিস থেকে মারছে গাইস। সমস্যা নাই গাইস, যেমনি হোক গাইস যেমনি হোক, পরে দেখেন গাইস আমি পিটায় একদম কেমনে শেষ করে হেলাই। এই প্রতিশোধ তো গাইস আমি নেবই নেবই, আপনারা দেখতে থাকেন এই প্রতিশোধ আমি কেমনে নেই। সমস্যা নাই গাইস, প্লাজো বান্ডিলের ক্ষমতা। হাই হ্যাঁ গাইস, বান্ডিলটা কি গাইস, এই বান্ডিলটা কিনবার যায় গাইস আমি একবার ফকির হয়ে গেলাম, ফকির। ইএমপি এসে গেছে আমার টেনকা, সমস্যা নাই, ইএমপি আমি টুস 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 করে মারবো তোমাকে। ইয়া লাগে সামনে এনিমি, সামনে এনিমি গাইস, সর্বনাশ একবার সামনে এনিমি। এখন যায় যায় আমি টুকুস টুকুস করে খালি মারবো ওদের। ওদের গাইস দেখেন আমি কেমনে মারি। ইয়া লাগে কত লুট পাইলাম। এখন ওদেরকে মারতে হবে আমার আয়রন ম্যান স্টাইলে। হাই হাই গাইস, ইন গেছে ইয়া, এ এই শালাই তো আমার মারছালো শুরুকে।